রুম ওরা দখল করছে, ওরা দখল করেছে। এটা অলোক, এটা ভবানীর ছোট মাইয়া।
বড়।
জায়গায় বাবা, ওই বাবা,
এইটা অলোক নাই।
বলতে পা কাটা দাও। হয়েছে এখন অন্য কিছু। হ্যাঁ, আমি কবে আমরা
এই
ঘর এটা, ওই যে বিপ্লব হাঁটতেছে, প্রমাণ আছে। হুম, এই এটা উঠান। এই এটা ওই যে বিপ্লব স্নান করতেছে। এই
এইটা এইটা এইটা
বিপ্লবের ছোট কাকার ঘর এটা,
ওটা মেজো কাকা।
এটা মেজো কাকা। এইটা হচ্ছে বিপ্লব ঘর, পাশ দিয়ে বল দেখলা দেখাইলাম। ঘরের ভেতর ঢুকতেছি, দেখি কপিল কি করে। হ্যাঁ, কপিল, অনন্যা, প্যাট্টিনা কি করে দেখো। এই বাহিনী চলে আসছে, সব ছাগল এই জায়গা আছে।
এই দেখুন পদ্মাসন। দা দা দা, আমি পদ্মাসন বসি তাই আমিও।
আমি পারি না।
সবাই ভাই, সবাই ভাই, আমি বসি, আমি বসি পদ্মা।
আর ভবানীর মাইয়া জমের লাজুক, মুখে সবসময় গামছা দিয়ে ডেকে রাখে।
মাস্ক। আল্লাহ আকবার।
আরে এইটা পদ্মাসন। বাবারে, এই
থাকলে এই জোনার বেশি।
এই পদ্মাসন। ওম নমঃ শিবায় নমঃ। ওম রাসু। বাবারে, পা ব্যথা হয়ে গেছে। দেখো, এরকম। আমিও পদ্মাসন জানি।
ওরে পড়ে।